আগামী আগস্ট মাসে নাকি আমাদের ভারতীয় ক্রিকেট দল তারা নাকি Bangladesh যাচ্ছে, যেখানে Bangladesh এর সাথে প্রথমে 3টে ওয়ানডে এবং তারপরে 3টে টি-20 ম্যাচ খেলবে। দেখো বন্ধুরা, গতকাল থেকে Bangladesh মিডিয়াতে এইটা প্রচার হচ্ছে যে ভারতীয় দল Bangladesh এর সাথে 3 ম্যাচ ওয়ানডে সিরিজ এবং 3 ম্যাচ টি-20 সিরিজ খেলতে আগামী আগস্ট মাসে Bangladesh সফর করবে, যেখানে 17ই আগস্ট থেকে প্রথম ওয়ানডে ম্যাচ শুরু হবে। ওয়ানডে ম্যাচ প্রথম হবে 3টে, তারপরে 3টে টি-20 ম্যাচ হবে। অফিসিয়ালিভাবে আমাদের ভারতীয় মিডিয়ারা তেমন করে এটা প্রচার না করলেও Bangladesh মিডিয়াতে কিন্তু এটা প্রচার হচ্ছে। এখন সবথেকে বড় প্রশ্ন যে Bangladesh এর বর্তমান যা পরিস্থিতি, যেমন ভারত বিদ্বেষী কর্মকাণ্ড সে দেশে চলে, সেই দেশে কি যাওয়া উচিত আমাদের ক্রিকেট দলের? একেবারেই না। পাকিস্তানের মতো Bangladesh ক্রিকেটকেও বয়কট করা উচিত। তার কারণ যে দেশে আমার পতাকাকে সম্মান হয় না, আমার পতাকা একটা ইউনিভার্সিটি একটা কলেজের সামনে দবিয়ে দবিয়ে চলে যায়, যে দেশের মানুষ আমাদের দেশকে গালাগালি দেয় সর্বোচ্চ সর্বোচ্চ সুবিধা নিয়েও, সেই দেশে কি আমাদের ক্রিকেট দলকে পাঠানো উচিত? যে দেশের মানুষ আমাদের জাতীয় পতাকাকে ছিঁড়ে আগুন দেয়, এমনকি পায়ের তলায় রাখে, যে দেশের মানুষ আমাদের প্রধানমন্ত্রীর মুখে জুতোর বাড়ি মারার ফটো বা জুতোর বাড়ি মেরে ভিডিও পোস্ট করে, সেই দেশে গিয়ে আমাদের ভারতীয় দলকে যাওয়া উচিত? আগামী আগস্ট মাসে 3 ম্যাচ ওয়ানডে এবং 3 ম্যাচ টি-20 সিরিজ খেলতে ভারতীয় দলকে কোনো মতে Bangladesh এ পাঠানো উচিত না। এই সিরিজটাও বয়কট করে দেওয়া উচিত। যেমনটা বয়কট Bangladesh আমাদের প্রোডাক্টকে নিয়ে করছে, আমাদের দেশকে বাজে কথা বলছে, আমাদের দেশের প্রধানমন্ত্রীকে বাজে কথা বলছে। যদিও Bangladesh এর এই নিউজ অফিসিয়ালিভাবে আমাদের ক্রিকেট বোর্ড বা আমাদের ক্রিকেট যে বেশ কিছু মিডিয়া আছে যারা প্রচার করে, ক্রিকেট নিয়ে ভিডিও বানায়, তারা কিন্তু এটা এখনও এর সত্যতা যাচাই করেনি যে সত্যি ভারতীয় দল Bangladesh এ 3 ম্যাচ ওয়ানডে সিরিজ এবং 3 ম্যাচ টি-20 সিরিজ খেলতে যাবে। যদি ভারতীয় দল যায়, মানে বি টিম সি টিম যাবে, আমাদের মেন প্লেয়ার কেউ যায় না, কারণ Bangladesh কে আমরা অতভাবে গ্রাহ্যও করি না, তার কারণ তারা অতখানিও ভয়ানক টিম না যে আমাদের মেন টিম পাঠাতে হবে। কিন্তু সবথেকে বড় প্রশ্ন এখানেই বন্ধুরা, যে ভারতীয় দলকে কি পাঠানো উচিত এই ভারত বিদ্বেষী দেশে? রিসেন্টলি যা ঘটনা ঘটছে Bangladesh এ, বা তাদের দেশে কিন্তু এখনও কোনো শান্তি নেই। তাদের দেশে ভারত বিদ্বেষী কর্মকাণ্ড, ভারতের গালাগালি, ভারতের পতাকাকে মাটির তলায় দোবানো, ভারতের প্রধানমন্ত্রীকে এক প্রকার জুতোর মালা পরানো, জুতোর বাড়ি দেওয়া এখনও কিন্তু কমছে না। সুতরাং বিসিসিআইকে অনেক বড় পদক্ষেপ নিতে হবে, পাকিস্তানের মতো এই Bangladesh কেও বয়কট করতে হবে। কোনো প্রকারভাবে এই 3টে ওয়ানডে এবং 3টে টি-20 খেলতে যেন ভারতীয় দল Bangladesh এর মতো দেশে না যায়। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, Bangladesh যারা ভারতকে নিয়ে এত বাজে বাজে কথা বলে, সেই Bangladesh এ কি ভারতীয় টিমকে যাওয়া উচিত, না পাকিস্তানের মতো Bangladesh কেও বয়কট করা উচিত ক্রিকেট থেকে ভারতীয় দলের? মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, ভিডিওটি শেয়ার করবে, ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।